তৃণমূল প্রার্থীর সামনে Arjun Singh নামের স্লোগান, অর্থাৎ তৃণমূল কর্মীর মুখে বিজেপির প্রার্থীর নাম, যা শুনে চরম অস্বস্তিতে পড়লেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব, তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, দিলীপ ঘোষ আজকে আবার চমকে দিলেন। বর্ধমান দুর্গাপুরের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ পূর্ব বর্ধমানের ভাতারে প্রচার করতে যাওয়ার সময় রাস্তায় তৃণমূল কংগ্রেসের আয়োজিত ঈদ উপলক্ষের প্রোগ্রামে সেখানে নিজে হঠাৎ করে উপস্থিত হয়ে পাঁচ মিনিট থেকে সেই তৃণমূল কংগ্রেসের মাইকে ভাষণ দিয়ে তারপর বেরোলেন প্রচারে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে পার্থ ভৌমিক কিভাবে অস্বস্তিতে পড়লেন সেই ভিডিওটি একবার প্রেজেন্ট করি।
barrackpore लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji, Arjun Singh welcome. Barrackpore Lok Sabha का कैंडिडेट माननीय श्री जनाब Arjun Singh ji, Arjun Singh welcome.
barrackpore এর লোকসভার প্রার্থী মাননীয় শ্রী জনাব Arjun Singh জি, Arjun Singh welcome. আমি আবার বলছি, বললেন barrackpore লোকসভার প্রার্থী মাননীয় শ্রী জনাব Arjun Singh জি, আর তারপরে বললেন Arjun Singh welcome. অর্থাৎ পুরো বিষয়টাকে বোঝানোর আছে যে এটা সত্যি ভুল ছিল নাকি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা, কারণ মানুষের নাম উচ্চারণ করতে একবার ভুল হতে পারে, বারবার নয়। যেখানে আমরা দেখতে পেলাম যে একবার ভুল হতেই প্রত্যেকেই সেই মিছিলের মধ্যে একটুখানি মানে খিচিবিচি করতে লাগলেন, কিন্তু তারপরেও আবার সেই Arjun Singh welcome বলে ওঠা, এটা কিন্তু বিশাল ব্যাপার। barrackpore এর ভাটপাড়ায় প্রচার করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী চরম অস্বস্তিতে পড়লেন, যেখানে দাঁত বের করে হাসতে হাসতে তিনি পুরো বিষয়টাকে গিলে হজম করে নিলেন। এখান থেকে এটুকু তো বোঝাই যায় যে Arjun Singh এর দাপট আমরা এই যে ভাটপাড়ায় Arjun Singh এর গড় যেটাকে বলা হয় এখানেই দেখলাম তা নয়, বিজেপির প্রার্থী হিসেবে যখন থেকে Arjun Singh এর নাম অ্যানাউন্স হয়েছে সেদিনও আমরা দেখেছিলাম যে পার্থ ভৌমিকের গাড়ি ঘিরে জয় শ্রীরাম স্লোগান। আর আজকে তো বিশাল ব্যাপার ঘটে গেছে, যেখানে ভাটপাড়ায় প্রচারে গিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সামনে বিজেপির প্রার্থীর নাম স্লোগান দেওয়া হলো, যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর মুখে বিজেপির প্রার্থীর নাম। এটাই কি বিরাট কিছু ইঙ্গিত দিচ্ছে? এটা কি বিরাট কিছু বুঝিয়ে দিচ্ছে? যেখানে আমরা পরিষ্কার এইটুকু আঁচ করতেই পারছি যে barrackpore এ Arjun Singh এর যে একটা চরম দাপট রয়েছে, রয়েছিল, রয়েছে, আর সেটাই কিন্তু মানুষ বুঝিয়ে দিল। তৃণমূল কংগ্রেসের কর্মীরাই সেটা আমাদের সামনে আরো বেশি করে তুলে ধরলো, যা যা শুনে পার্থ ভৌমিক তো কিছু বলতেও পারলেন না, করতেও পারলেন না, উল্টো ওনাকে চরম লজ্জার মুখে ফেললো আর পুরো বিষয়টাকে তিনি হজম করে নিলেন। শুধুমাত্র এটা থেকেই বদলের ইঙ্গিত বলবো তা নয়, এখান থেকে Arjun Singh এর দাপট তো খুব ভালোই বোঝা যাচ্ছে, কিন্তু মানে ভয়ঙ্কর পরিবর্তন তো আমি তখন দেখলাম যখন দিলীপ ঘোষ যে প্রচারে বেরিয়েছিলেন বর্ধমান, পূর্ব বর্ধমানের, সেখানে দেখতে পেলাম যে ভাতারে যাওয়ার আগে তিনি তো অদ্ভুত কাণ্ড করে ফেললেন, মানে একদমই অদ্ভুত কাণ্ড যেটা কি একদমই কল্পনার অতীত। তৃণমূল কংগ্রেসের আয়োজিত ঈদের প্রোগ্রামে সেখানে দিলীপ ঘোষ হঠাৎ করে নিজে ঢুকে গিয়ে পাঁচ মিনিট বসে জল খেয়ে ভাষণ দিয়ে তারপর সেখান থেকে বেরোলেন। আর দৃষ্টি আকর্ষণীয় বিষয় হচ্ছে দিলীপ ঘোষের কথা বলার সময় পিছনে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা ছিলেন ওনারাও প্রচন্ড হাসছিলেন। তাহলে ওনারাও কি বিজেপির প্রার্থী দিলীপ ঘোষকে পেয়ে খুব খুশি? ভিডিওটি একবার দেখুন, তারপর যাই ডিটেলে।
সবাই ভালো থাকুন। নির্বাচন লড়বো আমরা যে যার ইস্যু নিয়ে, কিন্তু সামাজিক অনুষ্ঠান দুদিন নীল চলছে, আজকে চড়ক চড়কও আছে, রাজনীতি তার জায়গায়, কিন্তু সামাজিক অনুষ্ঠানে যে ভ্রাতৃত্ববোধ আমাদের সমাজ এক, সেটা যেন বোঝা যায়। আপনারা যে আয়োজন করেছেন, সবাইকে শরবত খাওয়াচ্ছেন, একটু বেশি মিষ্টি মনে হলো আজকে, ভালোই আছে। তো সবাই ভালো থাকুন। নির্বাচন লড়বো আমরা যে যার ইস্যু নিয়ে, কিন্তু সামাজিক যারা ঈদ উপলক্ষে জলসত্র করেছেন, মুসলিম ভাইরাও ছিলেন, TMC ঝান্ডা ছিল, কিন্তু আমাকে এসে ডাকলেন, আমাকে শরবত খেতে আমি খেলাম, বলে বসুন, ওদের ক্যাম্পে গিয়ে বসলাম, শুভেচ্ছা বিনিময় করলাম, কোলাকুলি করলাম এবং বললাম, ভাষণও দিলাম ওদের মাইকে যে সম্প্রীতির যে ঈদ, ভালোবাসার ঈদ, এবং আজকে গাজন, নীল, বাংলা নববর্ষ, রামনবমী আসছে, সমস্ত উৎসব যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন হয়।
কি কি বলবো এই ভিডিওটি দেখার পর কি বলবো? এটা দিলীপ ঘোষের দাপট না দিলীপ ঘোষের চমক না দিলীপ ঘোষের স্টাইল? মানে এইরকম টাইপের প্রচার সত্যিই আমি কখনো দেখিনি, যেখানে তৃণমূল কংগ্রেসের আয়োজিত প্রোগ্রামে হঠাৎ করে দিলীপ ঘোষ ঢুকে সেখানে বসে পাঁচ মিনিট থেকে ভাষণ পর্যন্ত দিলেন। এই দেখে তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের রাতের ঘুম উড়ে যাবে, হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা। যেখানে এই তো সবে কীর্তি আজাদকে আমরা দেখলাম যে প্রচার করতে শুরু করলেন, দিলীপ ঘোষের মতো ডায়লগ দিতে পর্যন্ত শুরু করলেন। কীর্তি আজাদকে আমরা দেখেছি প্রচারে বেরিয়ে দুটো মানে তৃণমূল কংগ্রেসেরই দুজন নেতার মধ্যে আহ গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদকে ঠেলে ফেলে দিচ্ছে। আর এদিকে এদিকে যা ঘটছে তা হচ্ছে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে উপস্থিত হচ্ছেন আর পেছনে থাকা কর্মীরা প্রচন্ডভাবে হাসছেন। মানে বিষয়টাকে চরমভাবে খুশিতে মানে প্রচন্ড মানে আনন্দিত আমরা দেখতে পেলাম। আমি আপনাদের সামনে আরেকটা চমক প্রেজেন্ট করি, যেখানে আপনাদেরকে জানাই যে দিলীপ ঘোষ যিনি প্রাতঃ ভ্রমণের কর্মসূচি শেষ করে তিনি তার নির্ধারিত সূচি অনুযায়ী বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের ভাতারে যাচ্ছিলেন ভোট প্রচারে। সেই সময় যাওয়ার পথে তিনি ঢুকে পড়েন তৃণমূল কংগ্রেসের একটি অনুষ্ঠানে।
সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কার্যালয়ে ঈদের অনুষ্ঠানের জন্য জলস্রোতের আয়োজন করা হয়। তখন বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান তথা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকলিতা উপস্থিত ছিলেন। আর দিলীপ ঘোষ সেই প্রোগ্রামে পাঁচ মিনিট বসেন, কোলাকুলি করেন আর ওই মাইকেই ভাষণ দিয়ে সেখান থেকে বেরিয়ে যান। এই যে প্রচার দিলীপ ঘোষ করলেন, এই যে মানুষের সামনে যে ইমেজটি তুলে ধরলেন, সেখান থেকে একটা কথা অতি অবশ্যই না বললেই নয়, যেটা আমাদের সামনে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে bjp যে bjp বিজেপির প্রার্থী দিলীপ ঘোষকে পেয়ে যতটা না খুশি হয়েছে, এখানে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে আমি দেখতে পেলাম দিলীপ ঘোষকে প্রোগ্রামে পেয়ে ভাষণ দিতে শুনে তার থেকে অনেক বেশি খুশি হয়েছে। পরিবর্তনের ইঙ্গিত, মানুষ কি চায়, বর্ধমান দুর্গাপুরের মানুষের ঝুঁকাব কোন দিকে, তাহলে এটাই কি তার একটা ছোট্টখাট্ট একটা পরিচয় দিচ্ছে? দিলীপ ঘোষ আজকে গোটা বঙ্গবাসীকে চমকে দিলেন এইরকম টাইপের প্রচার করে, এটা না বললেই নয়। এবার যাই নেক্সট খবরে, যেখানে আপনাদের সামনে আমি হাইকোর্ট আবার পুলিশের ভূমিকাকে নিয়ে তুলোধনা করলেন, অর্থাৎ আবার ভর্ৎসনা করলেন, আবার পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। এখন বিষয়টা হচ্ছে এতটা নির্লজ্জ পুলিশ কি করে হতে পারে, যেখানে বারবার পুলিশকে বোঝানো হচ্ছে যে আপনারা একটা পার্টিকুলার রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, আপনাদের ভূমিকা নিয়ে বারবার হাইকোর্ট তুলোধনা করছে, তারপরেও একটা পুলিশ এত সাহস পায় কোথায় থেকে যে সেই একই রকম ভাবে সন্দেশখালির ক্ষেত্রে যা করেছিলেন আর এই ভূপতিনগর থানার পুলিশ সেম জিনিসটা রিপিট করছেন। আপনারা অবাক হয়ে যাবেন যে পুলিশ তাহলে কি করছে। এনআইএ যারা হামলা করেছে, অর্থাৎ হামলাকারীরা এখনো পর্যন্ত পাঁচ দিন হয়ে গেল কিন্তু কাউকে অ্যারেস্ট করেনি, তারপরেও পুলিশ চরম তৎপর। কি নিয়ে তৎপর? এনআইএ অফিসার, যে আহত অফিসার, তার মেডিকেল রিপোর্ট নিয়ে পুলিশ হয়ে উঠেছে চরম তৎপর, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এগারো তারিখের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে, মেডিকেল রিপোর্ট, সেই সময়সীমা পুলিশ বেঁধে দিয়েছিলেন, আর তার সেই কারণেই দশ তারিখের মধ্যে, দশ তারিখ রাতেই সেই আহত অফিসার মেডিকেল রিপোর্টটি জমা দিয়েছেন, মেল করেছেন ভূপতিনগর থানায়। আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে হাইকোর্ট আছে বলেই এনআইএ অফিসাররা তদন্ত স্বতঃস্ফূর্তভাবে তাও করতে পারছে, কারণ রক্ষা কবচ দেওয়া হয়েছে হাইকোর্টের দিক থেকে। পরিষ্কার বলা হয়েছে যে এনআইএ কোনো আধিকারিককে গ্রেফতার করা যাবে না, কারণ রাজ্য সরকার এখন এতটাই হিংস্র হয়ে পড়েছে যে যে কোনো মুহূর্তে যে সিবিআই কে পর্যন্ত অ্যারেস্ট করতে পারে, বুঝতেই পারছেন, তো সে এনআইএ কেও করতে পারবে। পরিষ্কার রক্ষা কবচ দেওয়া হয়েছে যে এনআইএ এর কোনো আধিকারিকদের গ্রেফতার করা যাবে না, যে ইনভেস্টিগেশন করছে তারই গ্রেফতারির ভয়। আচ্ছা, নোটিশ দেওয়ার পর বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে এনআইএ আধিকারিকদের, জিজ্ঞাসাবাদে যদি ডাকা হয় তো নোটিশ দেওয়ার বাহাত্তর ঘন্টা সময় দিতে হবে এনআইএ আধিকারিকদের, আর ভিসি করলে সেটা রেকর্ডিং পর্যন্ত রাখতে হবে।
তারপরেও পুলিশের ভূমিকা নিয়ে চরমভাবে তুলোধনা দিলেন হাইকোর্ট, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে অবাক করবে আপনাদেরকে, বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন অভিযুক্তের স্ত্রী যে অভিযোগ করেছেন তার ভিত্তিতে এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে গুরুতর আঘাতের ধারা দেওয়া হলো, তিনশো পঁচিশ ধারা। আর এনআইএ যে অভিযোগ দায়ের করলো তার ভিত্তিতে সামান্য আঘাতের ধারা তিনশো তেইশ, তাও কোনো প্রমাণ ছাড়া। এটা কি ধরনের তদন্ত? আর দায়ের করেছে কে, দায়ের করেছে এই এফআইআর? এইরকম টাইপের প্রশ্ন রেখেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুধু এখানেই নয়, এটাও বলেছেন যে অভিযোগকারিনী যিনি নিজে কোথাও গুরুতর আঘাতের কথা জানাননি, যে অভিযোগ করেছেন, যার স্ত্রী অভিযোগ করেছেন, তিনি নিজে কোনো আঘাতের গুরুতর আঘাতের কথা জানাননি, অথচ পুলিশ নিজেই তা যুক্ত করে দিল। পুলিশ যেটুকুটা বাদ ছিল সেটুকু নিজের ব্রেন খাটিয়ে সেটাকে যুক্ত করে দিয়েছে। এখনো পর্যন্ত কোনো রকম অ্যারেস্ট হয়নি। যে আক্রান্ত তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা, অর্থাৎ এনআইএ আহত আধিকারিকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে। এর থেকে হাস্যকর একটা পুলিশের ভূমিকা কি হতে পারে? এর থেকে লজ্জার একটা পুলিশের ভূমিকা কি হতে পারে? আর সেখানে অবাক লাগবে আপনাদের ভেবে যে ববি হাকিম মেয়র, তিনি আবার বলছেন যে সিবিআই কে মানুষজন আর ভয় পায় না, মানে সিবিআই আর ট্রাফিক পুলিশ নাকি একই। যেখানে আমার তো মনে হয় যে পুলিশকে আর কেউ ভয় পায় না, কারণ পুলিশের ভূমিকা আমাদের সামনে স্পষ্ট, জলের মতো স্পষ্ট। সেখানে ববি হাকিম এরকম টাইপের কম্পেয়ার করলেন যে সিবিআই আর ট্রাফিক পুলিশের ভূমিকা এক। এখানে আমি মনে করি যে শুধুমাত্র যে সিবিআই কে তিনি অপমান করেছে তা নয়, ট্রাফিক পুলিশের কাজকে পর্যন্ত এই মেয়র ববি হাকিম ছোট করলেন, যেখানে বোঝালেন যে তোমরা প্রচন্ড তুচ্ছ, তোমাদেরকে মানুষজন কেউ পাত্তা দেয় না, তাই তোমরা আর সিবিআই এক হয়ে গেছো, এইরকম কমেন্ট করলেন। এখন আমাদের রাজ্যের পরিস্থিতি এতটাই খারাপ যে সম্পূর্ণ দায়িত্ব কলকাতা হাইকোর্টকে নিজের হাতে তুলে পুরো বিষয়টাকে মনিটরিং করতে হচ্ছে। সন্দেশখালীর ঘটনাটায় যেভাবে পুরো বিষয়টা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে তদন্তের জন্য, সেই নিয়ে বেশ কিছু বড় বড় লয়ারদের বক্তব্য আমাদের সামনে এসেছে, যার মধ্যে আপনাদেরকে জানাই শুভাশিস চক্রবর্তী তিনি নিজে বলেছেন যে কলকাতা হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে এটা দৃষ্টান্তমূলক সিদ্ধান্ত আর ঐতিহাসিক সিদ্ধান্ত, যা মানুষের হিতে কাজ করবে, মানুষের জন্য উপকার করবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি নিজে বলেছেন যে আগে সিবিআই তদন্ত ছিল অত্যন্ত ব্যতিক্রম, এখন বঙ্গে যে কোনো তদন্তে সিবিআই শুধু রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো ক্ষেত্রে সিবিআই তদন্ত হচ্ছে। রাজ্যের যে কটা গুরুত্বপূর্ণ মামলা রয়েছে সবকটাই সিবিআই এর নজরে রয়েছে। তাহলে রাজ্য সরকার আছে কি করতে? রাজ্য সরকারের তো দরকার নেই, যেখানে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়টাকে সিবিআই কে হ্যান্ডেল করতে হচ্ছে।
এই পরিস্থিতিতে এখন দাঁড়িয়েছে আমাদের রাজ্য। আর এখনো পর্যন্ত আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে যে তৃণমূল কংগ্রেসের কোনো বড় নেতা এই পুরো বিষয়টা যেটা ভূপতিনগর থানায় ঘটছে, সন্দেশখালী থানায় ঘটেছিল, এগুলো কোনো বড় লিডারের দ্বারা মনিটর হচ্ছে না, পুরোপুরি পুলিশ নিরপেক্ষভাবেই নাকি বিচার করে যাচ্ছে। সেটা এখনো পর্যন্ত মানুষকে খাওয়াতেই Abhishek Banerjee র মতো নেতারাই সামনে আসবে আর আমাদের সামনে বলবে যে কলকাতা হাইকোর্টই নাকি হাত বেঁধে দিয়েছিল। আর কবে সেই বক্তব্য আসবে সেটা অপেক্ষায় থাকলাম। আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার ফেসবুক পেজ SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।